মাত্র তেরো বছরে ইউটিউবের ভাইরাল ট্রিক মাস্টার কিভাবে সম্ভব, আসুন জানি আজকে ক্রিয়েটিভ মুস্তাকের গল্প। হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো ইউটিউবের এক অবিশ্বাস্য বালক ক্রিয়েটিভ মুস্তাকের গল্প, যে কিনা মাত্র তেরো বছর বয়সে ইউটিউব টিপস দিয়ে ভাইরাল হয়েছে। চলুন বন্ধুরা, আমার ইন্ট্রোটা দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানেই আছেন খুব ভালো আছেন। চলে আসলাম আজকের মতো নতুন আরো একটা ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। অনেকে ভাবে ইউটিউবে সফল হতে গেলে অনেক অভিজ্ঞতা লাগে, কিন্তু ক্রিয়েটিভ মুস্তাক প্রমাণ করেছে বয়স কোনো বাধা নয়, ইচ্ছা শক্তি থাকলে, সঠিক জ্ঞান থাকলে যে কেউ সফল হতে পারে। মুস্তাক মাত্র তেরো বছর বয়সে ইউটিউব টিপস দেন খুবই সহজ আর সোজা ভাষায়। কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, কোনভাবে ভিডিও আপলোড করতে হয়, কোন টাইমে ভিডিও আপলোড করতে হয়, কন্টেন্ট আইডিয়া কেমন হওয়া উচিত, সবকিছুই একেবারে পরিষ্কার করে বোঝান। মাত্র তেরো বছর বয়সে ইউটিউবে এমন গ্রোথ সত্যি ক্রিয়েটিভ মুস্তাক এখন নতুন ইউটিউবারদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। আসলে সে মাত্র তেরো বছর বয়সে তার নিজেকে প্রেজেন্ট করেছে দর্শকের কাছে। মাত্র কয়েক মাসের মধ্যে ক্রিয়েটিভ মুস্তাক তার ইউটিউব টিপস ভিডিও দিয়ে হাজার হাজার মানুষের প্রিয় হয়ে উঠেছে। ইউটিউবে সফল হতে হলে কনসিস্টেন্সি, ক্রিয়েটিভিটি আর সঠিক গাইডলাইন খুবই প্রয়োজন। আর এই তিনটি বিষয়ে মুস্তাক অসাধারণ কাজ করেছে এই ছোট বয়সে। তো আপনারা ভাবছেন ক্রিয়েটিভ মুস্তাক তার নিজস্ব চ্যানেলটাকে এত অল্প সময় কিভাবে ভাইরাল করেছে, কিন্তু আমরা কেন আমাদের চ্যানেলটাকে ভাইরাল করতে পারছি না, যেখানে মুস্তাক মাত্র এক মাসে এতগুলো সাবস্ক্রাইবার গেইন করেছে এবং তার ভিডিওগুলোকে ভাইরাল করেছে, কিন্তু আমরা কয়েক বছরও আমাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারছি না এবং সাবস্ক্রাইবার গেইন করতে পারছি না। তো আমি আজকে তোমাদের এই ভিডিওতে জাস্ট তিনটা টিপস দেব, যেই টিপসগুলো ব্যবহার করে মুস্তাক তার চ্যানেলটাকে ভাইরাল করেছে এবং তার ভিডিওগুলো দর্শকের সামনে প্রেজেন্ট করেছে এবং শত শত মানুষের মন জয় করেছে। ক্রিয়েটিভ মুস্তাক তার ফেস ভ্যালুকে কাজে লাগিয়েছে, যে জায়গায় তার ফেসকে হাইড রেখে সে কিন্তু ভিডিও আপলোড করতে পারতো, তা না করে সে তার ফেস ভ্যালুকে কাজে লাগিয়েছে, সে তার নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়েছে। দু নম্বর হচ্ছে ক্রিয়েটিভ মুস্তাক তার নিশ সিলেক্ট করে নিয়েছিল এবং সে কি কন্টেন্টগুলো বানাবে এবং কোন দর্শকের কাছে তার ভিডিওগুলো যাবে, সে তার একটা নিশ সিলেক্ট করে নিয়েছে সর্বপ্রথম এবং সে তার নিশ অনুযায়ী সে সবসময় কাজ করেছে। আমি মনে করি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার আগে থেকেই তোমাকে তোমার নিশ সিলেক্ট করে রাখতে হবে যে তুমি কি নিশে কাজ করতে চাও এবং কোন নিশে কাজ করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হতে পারবে। এই কনফিডেন্সটা তোমার নিজের মধ্যে সর্বপ্রথম থাকতে হবে। ক্রিয়েটিভ মোস্তাক তার ভিডিওর মধ্যে কিছু ইনফরমেশন রেখেছে যা দেখে মানুষ অনেক কিছু জানতে পারবে এবং শিখতে পারবে। আর এই শেখার আগ্রহগুলো অনেকের মনের মধ্যেই থাকে। এতে করে দর্শকের মন সে খুব তাড়াতাড়ি জয় করে ফেলেছে, কারণ ইনফরমেশন ভিডিও কিন্তু দর্শকরা খুব বেশি পছন্দ করে। আর যে ভিডিওগুলো দেখে দর্শকের কোনো লাভ হবে সেই ভিডিওগুলোই কিন্তু দর্শক দেখতে পছন্দ করবে। তিন নম্বর এবং লাস্ট, ক্রিয়েটিভ মুস্তাক যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিওর ক্ষেত্রে সে তার সেই ফোকাসটা কিন্তু একদমই মিস করেনি। ক্রিয়েটিভ মুস্তাক তার ভিডিওর যে থাম্বনেলগুলো, মানে দর্শকের মন আকর্ষণ করার যে হুক আমরা যেটাকে বলি, সে কিন্তু থাম্বনেলগুলো ক্রিয়েট করেছে অনেক অসাধারণ করে। আর আমরা কিন্তু ক্রিয়েটিভ মুস্তাকের থাম্বনেল দেখেই কিন্তু তার ভিডিওগুলো ক্লিক করি। আর থাম্বনেল কি, থাম্বনেল কিভাবে বানাতে হয় এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা আমার চ্যানেলটা একটু ঘুরে আসতে পারেন এবং আপনারাও ক্রিয়েটিভ মুস্তাকের মতন অনেক অনেক সুন্দরভাবে থাম্বনেল বানাতে পারবেন। তো ক্রিয়েটিভ মুস্তাক তার ভিডিওর মধ্যে অসাধারণভাবে থাম্বনেলগুলো বানিয়েছেন। আর যেহেতু ক্রিয়েটিভ মুস্তাক মাত্র তেরো বছর বয়সে তার ভিডিওগুলো ক্রিয়েট করছেন, তাই তার থাম্বনেলগুলো তার নিজস্ব বড় ভাই বানিয়ে দিচ্ছেন। তো ক্রিয়েটিভ মুস্তাক জাস্ট থাম্বনেল ছাড়া তার নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে তার ভিডিওগুলো, তার ভয়েসগুলো, তার এডিটিংগুলো করে থাকেন। তবে আমরা কিন্তু একটা জিনিস জানতে পারি যে বয়স কোনো মায়নে নয়, তুমি যে কোনো বয়সেই যে কোনো কিছু করতে পারবে যদি তোমার ইচ্ছা শক্তি থাকে। আর সেটার প্রমাণ পেয়েছি আমরা ক্রিয়েটিভ মুস্তাককে দিয়ে। মাত্র তেরো বছর বয়সে সে আজকে ইউটিউবে অনেক বড় একটা ইউটিউবার হতে যাচ্ছেন। অবশ্যই তার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হচ্ছেন আর এগিয়ে যাবেন সবার আগে। সফলতা একদিনে আসে না। মুস্তাক শুরু করেছিলেন ছোট ছোট ভিডিও দিয়ে, নিজেকে প্রতিদিন চ্যালেঞ্জ করেছেন, শিখিয়েছেন, ভুল থেকে শিক্ষা নিয়েছেন। তার এই জার্নি আমাদের শেখায় বড় স্বপ্ন হলে কোনো কিছুই অসম্ভব নয়। ভিডিও শেষে শুধু একটা কথাই বলতে চাই, স্বপ্ন দেখো, শিখো আর কাজ করে দেখাও। তো ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। বেল আইকনে ক্লিক করে রাখো যাতে আমার ভিডিওটা সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।